হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি আর আমার মা বেরিয়ে পড়েছি আমার মাসির বাড়ি যাওয়ার জন্য। আমি আমার মা কেন মাসির বাড়িতে যাচ্ছি সেটা যদি জানতে হয় পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আমার মাসির বাড়ি উস্তির মগরাহাট লাইনের মধ্যে পড়ে। প্রথমে আমরা বাসে করে উস্তিতে চলে গেলাম। উস্তি থেকে আমরা অটো করে চলে যাচ্ছি চাকদা নামে একটা জায়গায়। সেখান থেকে আমরা আমাদের মাসির বাড়িতে চলে যাব ভ্যানে করে। অটো করে চাকদাতে পৌঁছানোর পরে আমরা অনেকক্ষণ ধরে চাকদাতে দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে তো আমরা ভ্যানে করে যাব। আর যেহেতু দুপুরবেলা হয়ে গিয়েছিল বলে এখানে ভ্যান পাওয়া যাচ্ছিল না, তাই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা ভ্যান পেলাম। এরপরে আমরা ভ্যানে করে চলে যাচ্ছি আমার মাসির বাড়িতে। এরপরে আমি পৌঁছে গেলাম আমার মাসির বাড়িতে। একটু পরেই জানতে পারবে আমি আমার মাসির বাড়িতে কেন এসেছি। মাসির বাড়িতে আসার পর একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে সবাই দুপুরবেলায় বসেছি মেহেন্দি করতে, কারণ আমার বোনের বিয়ে, মানে আমার মাসির ছোটো মেয়ের বিয়ে, সেই উপলক্ষে আমি আমার মাসির বাড়িতে এসেছি। কনে এখন সবার হাতে মেহেন্দি করে দিচ্ছে। কনের মেহেন্দি শুরু হবে সন্ধেবেলা দিয়ে। আমরা সন্ধেবেলায় ভেবেছিলাম একটা মেহেন্দির অনুষ্ঠান করব, কিন্তু সন্ধেবেলা থেকে এখানে একদমই কারেন্ট ছিল না, তাই জন্য আর মেহেন্দির অনুষ্ঠানটা আর করাই হলো না। বোনের হাতের মেহেন্দি তো হলো, এরপরে আমি আমার নিজের হাতের মেহেন্দিটাও করে নিলাম। আমার হাতের মেহেন্দি কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বোনের মেহেন্দির সাথে সাথে আজকে বোনের দাদার ছেলেরও হ্যাপি বার্থডে ছিল, সেই সেলিব্রেশনটাও একেবারে হয়ে গেল।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর নেক্সট হলো গায়ে হলুদের ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেটা যদি দেখতে হয় তার জন্য তোমাদেরকে কি করতে হবে, সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।